আগুন লাগলে কিভাবে নিভাইবেন বা নিজে না নিভাইতে পারলেও নাম্বারটা রাখলে কীভাবে আমাদের সংবাদ দিতে পারবেন, ওই শুধু ওই বিষয়টা একটু জানার লেগে আর কি। তো ফায়ার সার্ভিসের নাম্বার তো আছে কাছে নাকি মোটামুটি নাই সবার কাছে, কিন্তু অনেক সময় দেখা গেছে নাম্বার আছে মোবাইলের মধ্যে, আগুন লাগার পরে মোবাইল ফোনে খুঁজছে নাম্বার এদিকে এদিকে খুঁজতে খুঁজতে পাঁচ মিনিট জায়গায় লাগে আগুন কিন্তু মিটাছে, আগুন তো থামে থাকে না।
না, কারো কাছে নাই, কারো কাছে নাই। <laughs>
পরে মাঝে মাঝে বলে ফায়ার সার্ভিস দেরি করে আসছে, না, কিন্তু আমাদের দেরি করার কোনো সুযোগ নাই। আপনারা মেসেজ দেওয়ার এক মিনিটের মধ্যে আমাদের ইয়া স্টেশন ত্যাগ করতে হয়, এটা হলো আমাদের সিস্টেম। কিন্তু রাস্তার সমস্যা, যানজটে যদি আটকালে পরে আমাদের কিছু করার নাই, কিন্তু আমাদের এখানে কোনো মানে গাফলতি করা বা সময় নষ্ট করার কোনো সুযোগ নেই, কারণ ঘন্টা দেওয়ার সাথে সাথে আমরা সবাই অস্থির থাকি কীভাবে তাড়াতাড়ি কাপড় পরবো, তাড়াতাড়ি কেন গাড়ি তুলবো, তাই না? তো এই জন্য ফায়ার সার্ভিসের নাম্বারটা একটু প্রথম লিখে রাখেন সবাই, কুলিয়ারচর ফায়ার সার্ভিস। এবং আবার ট্রিপল নাইনে অনেকে ফোন দেয়, ট্রিপল নাইনে যায় ঢাকা, ঢাকার থেকে কন্ট্রোলের মাধ্যমে বা আসে আমাদের, আমরা আবার যোগাযোগ করি আপনাদের কাছে, সময় দুশো পাঁচ মিনিট বেশি দশ চলে যায়। আর ডাইরেক্ট যদি ফায়ার সার্ভিসের নাম্বারটা থাকে তাহলে আপনি সহজে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন।
বলেন, নাম্বারটা বলেন।
Zero one nine zero one
Zero one nine zero one zero two one zero eight six.
zero two one zero eight six.
এটা কি আমাদের কুলিয়ারচরের অফিসের নাম্বার?
তো এই নাম্বারটা মোটামুটি আসলে কি আমরা যখন বিপদে পড়ি তখন খুঁজি আর কি, আগে তো বিপদ হয় আগে কিন্তু খুঁজে পাই না। প্রতিরোধের ইয়া প্রতিকারের প্রতিক্রিয়া প্রতিরোধের চেয়ে প্রতিকার ভালো একটা কথা আছে না। তো আপনারা আর এই যে
Nine
number
zero one
zero one nine zero one
zero one zero two one zero eight six.
লেখছেন তো? এখন তো সব জায়গায় কিন্তু এলপি গ্যাসের ব্যাপক ব্যবহার। এলপি গ্যাসের এলপি গ্যাসে আগুন লাগলে নিচে না যদি এলপি গ্যাসের রেগুলেটর পাশে দেখাতে পারেন পাবে। তো এমনি বলে বলে দেয় এলপি গ্যাসটা যদি দেওয়া যায় তাহলে লোকসানের দরকার না, যদি আপনি বলে দেয় অনেক সময় আগুন লাগলে চুলার মধ্যে তখন রেগুলেটর যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আগুন ইয়া চুলা যখন গ্যাস সাপ্লাই বন্ধ হয়ে যাবো তখন কিন্তু আগুন নিভে যাবে। আগুন কিন্তু আগুনের কিছু খাবার আছে, হ্যাঁ আগুনের খাবার আছে, লাকড়ি আছে, যতক্ষণ আগুনের খাবার পাবে ওই জায়গায় যদি আগুন লাগাই দিন আগুন জ্বলবো জ্বলবো, এই পাতা টাতা যে যতক্ষণ থাকে এতক্ষণ, কিন্তু খাবার না থাকলে কিন্তু আগুন জ্বলবে না। আবার দেখা গেছে এলপি গ্যাসে বাসা বাড়িতে বা দোকানপাটে যারা ব্যবহার করেন পাশে একটা কাঁথা বা ভিজে কম্বল রাখলেন বা চরে বস্তা রাখলেন, ভিজে রাখলেন বা একটা বালুর বস্তা রাখলেন, এটা কোনো প্রয়োজনে যখন হয়ে যাবো তখন চাপা দিলে সাথে সাথে নিভে যাবে।
নিভে যাবে। যখন যে কোনো ইটি গ্যাসের বোতলে যদি আপনি চাপা দিতে পারেন তখন তাহলে নিভে যাবে এক দুই চার পাঁচ সেকেন্ড। আর সাথে সাথে আমরা চেষ্টা করবেন, আর ফায়ার সার্ভিসের নাম্বারে ফোন দিবেন, ঘটনা ঘটার সাথে সাথেই ফোন দিবেন।
সাথে ফোন দেয়।
যদি নিভে যায় আবার ফোন দিয়ে জানাইবেন যে নিভে গেছে। কিন্তু আপনারা চেষ্টা করলেন, ব্যাক করলেন, আগুন বড় হয়ে গেলো, পরে আমরা আসতাম, এটা করা যাবে না। ঘটনা ঘটার সাথে সাথে ফোন দিতে হবে। ফোন দিলে যদি এর মধ্যে নিভে যায় আপনারা জানাই দেবেন, আমরা রাস্তা থেকে ব্যাক করে ব্যাক করে চলে যাবো, কোনো সমস্যা নাই। আমরা যে কোনো কয়েকদিনে কিন্তু পাগল নামাই গেছি। এই গাছ ফায়ার সার্ভিস যে কোনো দুর্যোগ, যে কোনো দুর্ঘটনায় আপনি ফায়ার সার্ভিসে সেবা নিতে পারেন।
হ্যাঁ।
তো যাই হোক, এই একটা এক্সটিংগুইশার দেখেন, এটা কিন্তু ফায়ার এক্সটিংগুইশার, এটা মোটামুটি নিরাপত্তা লেগে সবারই দোকান পাটে রাখা দরকার। এটার মধ্যে একটা কাঁটা আছে, ঘড়ির কাঁটার মতো আছে, সবুজের মধ্যে একটা ঘড়ির কাঁটা আছে। এটা যতক্ষণ প্রেশার থাকে ততক্ষণ পর্যন্ত এটা প্রেশার রাখে, তার কার্য ক্ষমতা আছে। যদি এটা লালে চলে যায় তাহলে আবার এটা রিটার্ন করতে হবে। এই যে একটা সেফটি পিন আছে।